ও মাই গড, কিয়ারা আদবানি তাহলে ফেক প্রেগনেন্সি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর স্টার কিড রাশা থাদানির বয়ফ্রেন্ড দেখে তো ফ্যানরা ভিমরি খাওয়ার দশা। আর ওদিকে বেচারা ফাওয়াদ খান এতদিন পর Bollywood এ কাজ করতে এসে কিনা এখন নিজেরই ডিভোর্স হওয়ার অবস্থা। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। কিয়ারা আর সিদ্ধার্থ মালহোত্রা গত ফেব্রুয়ারিতে এক হৃদয় ছোঁয়া ইনস্টাগ্রাম পোস্টে তার প্রথম সন্তানের আগমনের সুখবরটা দিয়েছিলেন। সেখানে একজোড়া শিশুর মোজার ছবি শেয়ার করে লিখেছিলেন, আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার শীঘ্রই আসছে। দুই হাজার তেইশে রাজস্থানের সূর্যগড় প্যালেসে রূপকথার মতো বিয়ের পর কিয়ারা আর সিদ্ধার্থ এখন তাদের জীবনে নতুন অধ্যায়ের জন্য তৈরি হচ্ছেন। শোনা যাচ্ছে এজন্য তারা মুম্বাইয়ে একটা নতুন বাড়ির খোঁজেও রয়েছেন। কিন্তু এর মধ্যে ফাটালেন ডাক্তার গৌরী আগারওয়াল। কিয়ারা আদবানি প্রথমে তার আন্ডারে ছিলেন, কিন্তু পরে কোনো এক রহস্যময় কারণে তাকে ডাক্তার চেঞ্জ করতে দেখা যায়। তবে কারণ যাই হোক না কেন, ডাক্তার গৌরী কিন্তু পাপ্পারাজিদের কাছে ঠিকই ফাঁস করে দিয়েছেন ভেতরের খবর। জানা গেছে কিয়ারা আসলে নিজে প্রেগনেন্ট নন, তবে এই স্টার কাপল ঠিকই বাবা মা হতে যাচ্ছেন, আর সেটা হচ্ছে সারোগেসির মাধ্যমে। এর মানে হচ্ছে এখানে গর্ভধারণ করবে অন্য কোনো এক নারী। আসলে Bollywood এর টপ নায়িকাদের জন্য এটা একটা কমন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আরে Bollywood, এইসব মার্কেটিং স্ট্যান্ড করে ফ্যানদের ধোকা দিয়ে আর কতদিন? রাবিনা ট্যান্ডনের মেয়ে রাশা থাদানির debut film Azad super flop করলেও রাশা থাদানি কিন্তু এখন ভালোই হিট। ওই উম্মা আইটেম গানে তার নাচ দেখে সবাই একেবারে ফিদা হয়ে গেছে। ইনস্টাগ্রামেও তার ফলোয়ার এখন প্রায় তিন মিলিয়নের কাছাকাছি। এদিকে নিজের লাভ লাইফ নিয়েও কিন্তু তিনি এখন ভালোই আগাচ্ছেন। রাশার বয়স এখন মাত্র বিশ, আর এই বয়সেই তিনি চুটিয়ে প্রেম করছেন স্টার ক্রিকেটার কুলদীপ যাদবের সাথে। এখন কুলদীপের খেলা থাকা মানেই গ্যালারিতে রাশাকে দেখা যাবে। কুলদীপের বয়স অবশ্য ত্রিশ ছাড়িয়ে গেছে, তাই মা রাবিনা এই ব্যাপারটা ঠিক পছন্দ করছেন না। অবশ্য আজকালকার স্টার কিডরা কি আর তাদের গার্জিয়ানদের কথা শোনে? আপনারাই বলুন তো। ফাওয়াদ খান পাকিস্তানের এই হার্টস সব হিরো তার সুপার হ্যান্ডসাম চেহারা দিয়ে লাখো মানুষদের মন জয় করছেন। আর ওদিকে তার ব্যক্তিগত জীবনেও রয়েছে এক রূপকথার প্রেমের গল্প। ফাওয়াদ তার কৈশোরের প্রেমিকা সাদাফ খানকে বিয়ে করেন সেই দুই হাজার পাঁচ সালে। তবে তাদের বিয়েতে তার শ্বশুর বাড়ির শর্ত ছিল ফাহাদকে অভিনয় ছেড়ে এক কর্পোরেট চাকরি করতে হবে। পরে ফাওয়াদ এক সাক্ষাৎকারে বলেছিলেন, সাদাফের সঙ্গে আমার বিয়েটা আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। তবে ঝামেলা লেগেছে ফাওয়াদের নতুন সিনেমা আবির গুলালের নায়িকা ভানি কাপুরকে নিয়ে। আসলে ভানির মনে হয় বিবাহিত পুরুষদের প্রতি একটা এক্সট্রা সফট কর্নার আছে। এবার জানা গেছে তার সাথে ফাওয়াদের এখন তুমুল চলছে, এমনকি তারা নাকি এখন কাপল হিসেবেই দুবাইতে শিফট করার কথাও ভাবছেন। এই তো দেখি এক সিনেমা করতে এসে আরেক রিয়েল লাইফ সিনেমা শুরু হয়ে গেল ভাই।